Welcome to my channel News Update Circulate, please subscribe my channel.
পুরোই পাল্টে গেল আর্জেন্টিনার দল, দেখুন যারা রয়েছেন। অন্যরকম এক টিম আর্জেন্টিনার। পুরোই পাল্টে গেল আর্জেন্টিনার দল, দেখুন যারা রয়েছেন। আন্তর্জাতিক ফুটবল থেকে স্বেচ্ছা বিরতি নিয়েছেন লিওনেল মেসি। তাই আর্জেন্টিনার স্কোয়াডে থাকবে না তার নাম, এমনটা আগেই জানা। কিন্তু আলবিসেলেস্তেদের নতুন কোচ লিওনেল স্কালোনি আসন্ন প্রীতি ম্যাচগুলোর জন্য ঘোষিত স্কোয়াডে চমক রেখেছেন আরও। লিওনেল মেসি ছাড়াও সেপ্টেম্বরে হতে যাওয়া দুটি প্রীতি ম্যাচের স্কোয়াডে রাখেননি দুই অভিজ্ঞ ফরোয়ার্ড সার্জিও আগুয়েরো ও গঞ্জালো হিগুয়াইনকেও। এমনকি ২৯ সদস্যের স্কোয়াডে জায়গা মেলেনি অ্যাঞ্জেল ডি মারিয়ারও। আগামী ৭ ও ১১ সেপ্টেম্বর গুয়েতেমালা ও কলম্বিয়ার বিপক্ষে প্রীতি ম্যাচের জন্য এই স্কোয়াড ঘোষণা করেছেন অন্তর্বর্তীকালীন কোচ স্কালোনি। রাশিয়া বিশ্বকাপের ২৩ সদস্যের স্কোয়াডে থাকা মাত্র ৯ জন ডাক পেয়েছেন এই স্কোয়াডে। ইনজুরির কারণে বিশ্বকাপ খেলতে না পারা গোলরক্ষক সার্জিও রোমেরো ফিরেছেন স্কোয়াডে। সাথে ডাক পেয়েছেন হেরেনিমো রুল্লিও। বাদ পড়েছেন বিশ্বকাপে আর্জেন্টিনার ভিলেন উইলি কাবায়েরো। রহস্যজনক কারণে বিশ্বকাপে না থাকা মাউরো ইকার্দিও ডাক পেয়েছেন দলে। আর্জেন্টিনার ১৯ সদস্যের স্কোয়াড। গোলরক্ষক ফ্রাঙ্কো আরমানি, হেরেনিমো রুল্লি ও Sergio Romero. Defender Fabricio Bustos, Gabriel Mercado, German Pezzella, Ramiro Funes Mori, Alan Franco, Nicolas Tagliafico, Walter Kannemann, Lionel Di Placido, Eduardo Salvio ও Marcos Acuna. Midfielder Leandro Paredes, Santiago Ascacibar, Rodrigo Battaglia, Gonzalo Martinez, Giovani Lo Celso, Franco Cervi, Maxi Meza, Matias Vargas, Franco Vazquez ও Ezequiel Palacios. Forward Angel Correa, Lautaro Martinez, Mauro Icardi, Giovanni Simeone, Cristian Pavon ও পাওলো দিবালা।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
আমার এই ভিডিওটি আপনাদের যদি একটুও ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দিবেন, আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি
সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নতুন কোনো সংবাদ বা ভালো কোনো ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।